ইউরোপীয় ইউনিয়ন ইইউভুক্ত সাতাশটি দেশের মধ্যে ছাব্বিশটি দেশই ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। সোমবার ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই তথ্য জানিয়েছেন। সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের ভয়াবহ সামরিক অভিযানের বিরুদ্ধে একসাথে কাজ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন জোর প্রচেষ্টা চালিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে ব্রাসেলসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জোসেফ বোরেল বলেন, ইইউভুক্ত ছাব্বিশটি দেশের সদস্য একমত হয়ে ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েল সরকারকে সামরিক অভিযান শুরু করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। ইইউভুক্ত দেশের মধ্যে শুধুমাত্র হাঙ্গেরি ইসরায়েলকে সমর্থন করে এবং প্রায়ই হাঙ্গেরি ইইউভুক্ত অন্যান্য দেশগুলোর বিরোধিতা করে। গাজায় ইসরায়েলি হামলায় গৃহহীন হওয়া প্রায় পনেরো লাখ ফিলিস্তিনি রাফা শহরে আশ্রয় নিয়েছে। শহরটিতে হামলার জন্য ইসরায়েলের পরিকল্পনা প্রকাশের পর থেকে আন্তর্জাতিক মহল হামলা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন, কারণ একমাত্র রাফা ক্ষতিগ্রস্ত অঞ্চলে ফিলিস্তিনিদের প্রধান আশ্রয়স্থল হয়ে উঠেছে। ব্রাসেলসে এক বৈঠকের পর গাজায় জরুরি ভিত্তিতে ত্রাণ পৌঁছানোর জন্য মানবিক করিডোর এবং যুদ্ধবিরতির আহ্বান জানাতে একমত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। জোসেফ বোরেল বলেন, ইইউ সদস্য দেশগুলো গাজায় অবিলম্বে একটি মানবিক বিরতির ডাক দিয়েছে, যা জিম্মিদের নিঃশর্ত মুক্তি ও মানবিক সহায়তা দেওয়ার জন্য একটি টেকসই যুদ্ধবিরতির দিকে পরিচালিত করবে এবং ইসরায়েল সরকারকে রাফাতে সামরিক পদক্ষেপ না নেয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত উনত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, আর আহত হয়েছে ঊনসত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি। জাতিসংঘের মতে, ইসরায়েলের হামলায় গাজায় প্রায় পঁচাশি শতাংশ বাসিন্দা খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে রয়েছে। সেই সঙ্গে অঞ্চলটির ষাট শতাংশ অবকাঠামো, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘ যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে যে হামাস সমস্ত বন্দীদেরকে মুক্তি না দিলে তারা মুসলিমদের পবিত্র রমজান মাসেও হামলা চালিয়ে যাবে।